চার্জশিটে প্রশান্ত বর্মন পলাতক। নিউটাউনে সোনা ব্যবসায়ী খুনের চার্জশিট পুলিশের। বিধাননগর কোর্টে প্রথম চার্জশিট পুলিশের। আর পুলিশের চার্জশিটে ধৃত 5 অভিযুক্তের নাম থাকলেও চার্জশিটে পলাতক রাজগঞ্জের অপসারিত বিডিও। কিন্তু কেন? এই প্রশ্নের পাশাপাশি যে প্রশ্ন খুব জোরালোভাবে আসছে, কি করে এখনো চাকরিতে বহাল, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রতিনিধি অনুপ এবং শান্তনু রয়েছেন সঙ্গে। শুরুতেই যাই অনুপের কাছে। অনুপ, চার্জশিটে পলাতকই প্রশান্ত বর্মন, প্রশান্ত বর্মন কোথায়?
দেখো, স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, সেই খুনের ঘটনা কিন্তু প্রথম চার্জশিট পুলিশের পক্ষ থেকে আজকে আদালতে পেশ করা হলো, যেখানে পাঁচজনকে অভিযুক্ত হিসাবে সেখানে দেখানো হয়েছে। কিন্তু যে মূল অভিযুক্ত অর্থাৎ স্বর্ণ ব্যবসায়ী খুনের মূল যে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মন, তাকে কিন্তু পলাতক দেখানো হয়েছে এবং তিনি কোথায় এখনো পর্যন্ত পুলিশের কাছে উত্তর নেই, এমনটাই কিন্তু স্পষ্ট হচ্ছে। তার কারণ সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের পর থেকেই তিনি কিন্তু হাজির না হয়ে পরবর্তীতে গড়হাজির ছিলেন। এরপরে তার বর্তমান আস্তানা কোথায় এবং বর্তমানে কোথায় আছেন সেগুলো কিন্তু পুলিশের কাছে স্পষ্ট নয়। সেই কারণে আজকে 89 দিনের মাথায় চার্জশিট পেশ করা হলো, যেখানে বলা হচ্ছে চার্জশিটে উল্লেখ করা হচ্ছে পাঁচজন যারা অভিযুক্ত গ্রেপ্তার তাদের নাম রয়েছে, কিন্তু পলাতক হিসেবে শুধুমাত্র বিডিও প্রশান্ত বর্মন, তার নাম সেখানে উল্লেখ করা রয়েছে। রুমেলা।
বেশ, শান্তনু প্রতিনিধি রয়েছেন। এই যে পুলিশের চার্জশিটেও প্রশান্ত বর্মনের নাম এই পলাতক হিসেবে, তাহলে এখনো পর্যন্ত তিনি চাকরিতে সরকারি পদে বহাল কি করে জানবো। প্রতিনিধি শান্তনু রয়েছেন সঙ্গে। শান্তনু।
গত 19শে জানুয়ারি যখন সুপ্রিম কোর্ট তার জামিনের আবেদন নাকচ করে দেন এবং তারপরেই কিন্তু যেটা দেখলাম আমরা 20 জানুয়ারি জলপাইগুড়ি জেলা প্রশাসন যিনি জয়েন্ট বিডিও ছিলেন রাজগঞ্জে, তাকে বিডিওর দায়িত্ব দেওয়া হলো এবং সেখানে দায়িত্ব বলতে গিয়ে তাকে দেওয়া হয়েছিল আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা।
হুম হুম
কিন্তু বিডিও যে চাকরি করছেন বা বিডিও যে দায়িত্ব ছিলেন তাকে কিন্তু সম্পূর্ণভাবে সরিয়েছেন, সেরকম কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। কারণ একটা কথা কিন্তু বারবার প্রচলিত গত কয়েক বছর ধরে যে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও অনেকটাই হচ্ছে প্রভাবশালী এবং সেই সঙ্গে প্রশাসনিক অলিন্দে একটা শব্দ প্রচলিত, তিনি হচ্ছেন পাওয়ারফুল।
হুম হুম
অর্থাৎ তিনি যে একটা পাওয়ারফুল তা কিন্তু এখনো পর্যন্ত বোঝা আছে। কারণ সুপ্রিম কোর্ট যেখানে তাকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন তারপরেও কিন্তু তিনি কোনো রকম ভাবে ধরা দেননি, এমনকি প্রশাসন তার বিরুদ্ধে সরাসরি কোনো পদক্ষেপ নিয়েছে সেরকমও কিন্তু কোনো দৃষ্টান্ত নেই।
হুম আচ্ছা,
শুধু তার জায়গায় তার দায়িত্বভার, অর্থাৎ প্রশাসন চালাতে গেলে যেটা করতে হয় সেক্ষেত্রে দেখা গেছে জয়েন্ট বিডিওকে বিডিওর দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু।
হুম হুম বেশ।